নমস্কার বন্ধুরা, সোনারপুর এসছি। তো একটা বৌদির বাড়ি, তা বৌদির বাড়ি এসছি। আমাদের একটা ঠাকুরের অনুষ্ঠান ছিল, তো সেই অনুষ্ঠানে এসছিলাম। তা দেখুন সেই বৌদির এই ছাদ বাগানে কি সুন্দর সব রকমের গাছ আছে। তো চলুন দেখবেন, ভালো লাগবে দেখলে। এই যে দেখুন ধনেপাতা গাছ, ওই যে পালং শাক লাগিয়েছিল, আর ওখানে পুঁই শাকের চারা দিয়েছে। এই যে দেখুন পুঁই শাক হয়ে আছে,
দেখুন
পুঁই শাকের বিটুলি হয়েছে। আর এই যে দেখুন এই যে কপি গাছ লাগিয়েছে সব। এপাশে ফুলের বাগান আছে, ফুলের চারাও আছে। তারপর লাল শাক দেখুন, লাল শাক, একটা আম গাছ, লেবু গাছে দেখুন কত লেবু হয়ে আছে। ওই যে বেগুনের চাষ দেখুন এখানে, কামরাঙা ঝুলছে, কি বড় বড় কামরাঙা।
কামরাঙা
এই যে এই একটা, এ পাশে দুটো, এই যে দুটো কামরাঙা। এই যে বেগুন গাছে অনেক বেগুন হয়ে আছে নিচেই ভিতরে।
বেগুন ভাজা করলে বেগুন।
আজকে আমাদের এই অনুষ্ঠানে, ঠাকুরের অনুষ্ঠানে এই বেগুন তুলে ভাজা করা হয়েছে। সবকিছু আছে এখানে। এই যে ওরা এই যে যত রকমের সবজির মানে খোসা সব এই যে পচানো হয় এখানে। ওরা এটা সার তৈরি করে, করে তারপর সেই সারটা তুলে এই শুকায়, শুকিয়ে সেইটা মাটির সাথে এই সাইডে এই যে দেখুন মাটি, এই যে এই মাটির সাথে মিশিয়ে ওরা চাষ করে। তো বন্ধুরা এভাবে আপনারা চাষ করবেন, দেখবেন এইরকম সুন্দর সবজি হবে আপনাদের।
এবার না লঙ্কা ছাড়া
এই যে লঙ্কা গাছ আছে, তারপরে জিরা গাছ আছে,
লঙ্কা গাছ।
কি সুন্দর ড্রাগন ড্রাগন ড্রাগন, এই যে ড্রাগন ফল, ড্রাগনের চাষও আছে বাবা, সব রকম আছে। ঠিক আছে, এভাবেই আপনারা সবজির খোসা কেউ ফেলবেন না, এভাবেই লাগাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।